আমি বাস্তবের মানুষ, বাস্তব জগতেই থাকতে চাই প্রথমে সবার আগে। আমরা জানি আমরা রিয়ালিটিতেই বসবাস করি, তারপরে তো নাটক কম করি, রাইট? <chuckles> তাজুল ইমাম ভাই, কি দেখছেন অবস্থা বাংলাদেশের, আমাকে যদি একটু বলতেন।
হ্যাঁ, বাংলাদেশের অবস্থা আমাকে জিজ্ঞেস কেন করা, যারা বাংলাদেশ থেকে রিপোর্ট দিতে পারবেন তাদের জিজ্ঞেস করা উচিত না?
অবশ্যই করা যায়। রোকেয়া আপা,
আমি একটা জিনিস আমি এখানে স্পষ্ট করি, আমাকে পরিচয় করানোর সময় আমি ৭১ মুক্তিযুদ্ধ করেছি, সেই পরিচয়টা সামনে চলে আসে, আমি গৌরবান্বিত সেটার জন্য। কিন্তু এখন দেশে যা চলছে তাতে করে মুক্তিযোদ্ধার সংখ্যা বেড়ে গেছে। আপনারা যারা আছেন, রওশনারা নিপা, রোকেয়া প্রাচী এবং সুলতানা রহমান, আপনারাও যোদ্ধা। এই যুদ্ধ যেদিন জয় হবে সেদিন আপনাদের নামও মুক্তিযোদ্ধাদের তালিকায় উঠবে এবং আপনাদের সুদূর পরবর্তী প্রজন্ম আপনাদের পরিচয় করিয়ে দিবে এইভাবেই যে নতুন করে স্বাধীনতাকে ফিরিয়ে এনেছেন এরা। তো কেন এই কথাটা বলছি, আমার কাছে যতটুকু খবর পাই, মানে বাংলাদেশের, তুমি যেটা বললে শুরুতেই যে সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা নেই, গলা টিপে ধরা হয়েছে, শুধু গলা নয়, রীতিমতো আংটা দিয়ে ধরা হয়েছে, নড়াচড়া করার উপায় নেই, যা বলবে তাই খবর দিতে হবে। কাজে ওখান থেকে কিছু খবর পাওয়া যায় না, গুজব পাওয়া যায়। আর ফেসবুকে কচিত কখনো উইকিলিক্সের মতো কিছু খবর চলে আসে, এগুলো স্ক্রুটিনি করতে শিখে গিয়েছি আমরা। আমরা এখন টের পাই কোনটা গুজব আর কোনটা কিছু ঘটেছে, কিছু নিশ্চয়ই ঘটেছে টাইপের ব্যাপার। হ্যাঁ, তো বাংলাদেশে কি ঘটছে এই মুহূর্তে এখান থেকে আমি গুজবও তেমনটা শুনিনি। গুজব যেগুলো শুনি সেগুলো স্বপ্নের মতো, যে মিলিটারি কু করেছে, ডক্টর ইউনূস পালিয়ে গেছেন, বা ওই সমন্বয়ক সরকার এদের পতন ঘটেছে, এরা লুকিয়ে পড়েছে, এইসব আজে বাজে খবর। হ্যাঁ, প্রথম দিকে একটু আশা জাগে, তাই তো ঘটছে না কেমন, এখন দেখছি এগুলো ঘটছে না, বরং উল্টোটা ঘটছে। আমাদের যারা প্রভাবশালী মানুষ, আমাদের যারা অভিভাবক, আমাদের যারা মুক্ত চিন্তার মানুষ, তাদেরকে ধরে জেলে পড়া হচ্ছে। তারা অতীতে কি করেছেন সেটাকে টেনে এনে, একজন শিল্পীর অপরাধ কি হতে পারে? সে অভিনয় করেছে, এটা তো অপরাধ নয়। সে গান গেয়েছে, সেটা তো অপরাধ নয়।
সে বিশ্ব রেকর্ড করেছে গান গেয়ে, সে বাংলাদেশের জনগণের, সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের প্রিয়তম শিল্পী, এটা তার অপরাধ হতে পারে না। সেরকম হলে অনেক ওয়াজি মাওলানাও জনপ্রিয় এবং বাংলাদেশের মানুষের মগজ ধোলাই করার জন্য তারা দায়ী। এদের মাথার ভেতরে সন্ত্রাসী এবং মানে গোড়া ধর্মীয় যে যে হিংসা, ক্রোধ এগুলো ঢুকিয়ে দিচ্ছেন, এই অপরাধেও তারা অপরাধী। কিন্তু তাদেরকে কোন রকম ওয়ার্নিংও দেওয়া হয় না, কখনোই হয়নি, আগেও হয়নি, এখনো হচ্ছে না, এখন বরং উৎসাহ দেওয়া হচ্ছে। আর এখন সাধারণ মানুষ যাদের ভালোবাসে, যাদের গান অভিনয় ভালোবাসে, তাদেরকে ধরে ধরে জেলে পড়া হচ্ছে, না জানি কোন অত্যাচার করা হচ্ছে। আমরা অনেক অত্যাচারের খবর পাচ্ছি। তো এগুলো নেগেটিভ, এগুলো দেশে স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারিতা এবং বাংলাদেশের সংস্কৃতি, ইতিহাস সবকিছু মুছে ফেলার একটা গভীর চক্রান্ত বাস্তবায়ন হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে, এটাই আমি মনে করি।
বুঝতে পেরেছি। একটু রোকেয়া প্রাচী যদি বলতেন যে বাংলাদেশে বসে আপনারা কিভাবে কি দেখছেন?
ধন্যবাদ। যারা আজকে আছেন, তাজুল ভাই, নিপাপা, সবাইকে ধন্যবাদ। এবং যারা এই মুহূর্তে আমাদেরকে শুনছেন দেশে এবং বিদেশে থেকে সংযুক্ত হয়েছেন, সবার কাছে কৃতজ্ঞতা। এই মুহূর্তে বাংলাদেশ যতটুকু আসলে সারা বিশ্ব থেকে দেখা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে, বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যতটুকু খবর পৌঁছাচ্ছে, বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে তার চেয়ে অনেক বেশি খারাপ, অনেক বেশি। যতটুকু খারাপ, যতটুকু ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ, তার অর্ধেকের চেয়েও কম অংশ আসলে বাইরে মানুষ দেখতে পাচ্ছে, জানতে পারছেন। প্রতিনিয়তই গুজব আছে। তাজুল ভাই যেটা বলছিলেন যে অনেক গুজব শোনা যায়, অনেক গুজবের জন্ম হয়, অনেক গুজব মার্কেটে ইচ্ছাকৃতভাবে ছাড়াও হয়, সেটা নানান কায়দা করে খায়েল করবার জন্য, সেটি আছে। কিন্তু প্রকৃত সত্য যেটা, সেটা হচ্ছে আমরা আসলে যা দেখছি, সেই হত্যা, সেই ছিনতাই, সেই ধর্ষণ, সেই নিপীড়ন, সেগুলো চলছে। এবং সেগুলো অব্যাহত রেখে যেটা ঘটছে ভয়াবহ, সেটা হচ্ছে ধীরে ধীরে আমরা দেখছি যে ৫ই আগস্টের পরবর্তী সময় থেকে শুরু করে আজকের বাংলাদেশে আমাদের সংস্কৃতি কিন্তু একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো একটা অবস্থা। কারণ যে দেশের শিল্প সাহিত্যের ক্ষেত্রে শিল্পীরা অসম্মানিত, শিল্পর ক্ষেত্রে এক ধরনের কি বলা যায় এটাকে, যে পরিপূর্ণভাবে শিল্পকে নিয়ন্ত্রণ শুধু না, শোষণ করা এবং বাংলাদেশের যে প্রকৃত শিল্প বা প্রকৃত সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস, সেটিকে একদমই নিশ্চিহ্ন করে ফেলবার কথা তারা যেভাবে স্পষ্ট উচ্চারণ করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিনই বলেছেন সবকিছু ইতিহাস নিশ্চিহ্ন করে দেবেন, রিসেট বাটন। এবং তাদের প্রত্যেকেরই যে আলাদা আলাদা বক্তব্য সেটা নিশ্চয়ই আপনারা জানেন, আমি পুনরাবৃত্তি করলাম না। যে সকল কিছুকে মুছে দেয়া, ধ্বংস করার যে কথা তারা প্রত্যেকে আলাদা করে বলেছিল, এবং সেটি কিন্তু আজকে কার্যকর হচ্ছে। আমাদের মঞ্চ নাটক ক্ষতিগ্রস্ত, আমাদের সঙ্গীত ক্ষতিগ্রস্ত, আমাদের সিনেমা, আমাদের নাটক, এবং সবচেয়ে বড় যে বিষয়টি বাংলাদেশে এখন ঘটছে সেটি হচ্ছে শিল্পীদেরকে আসলে সবচাইতে একটা নির্যাতন, নিপীড়ন এবং অসম্মানের মুখোমুখি দাঁড় করানো। যে শিল্পী এত বছর তার ক্যারিয়ারের কাজ দিয়ে, একজন শিল্পী সেভাবেই দেশ সেবা করেন, প্রত্যেকটি শিল্পীর দেশকে দেয়ার জায়গাটি হচ্ছে যে তিনি শিল্পের ক্ষেত্রে দেশকে উনি কিছু দেয়ার চেষ্টা করেন। তো সেই শিল্পীদেরকে আমরা দেখলাম যে তারা তাদের যে কাজগুলো করছিলেন সেখানে বাধাগ্রস্ত হয়েছেন, এবং এই বাধাগ্রস্ত হওয়ার ক্ষেত্রে প্রথম দিকে একটুখানি রাজনীতিকরণ ছিল, যেমন বাংলাদেশ আওয়ামী লীগের যারা সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন শিল্পীরা, তারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। যারা সমর্থক মুক্তিযুদ্ধের, তারা সব সমস্যার মধ্যে তারা আক্রান্ত হয়েছেন, হামলা শিকার হয়েছেন, এবং অগণিত মামলা দ্বারা কিন্তু শিল্প সাহিত্যকে নিষ্পেষিত করা হয়েছে। আমি কিন্তু এখানে শিল্পী, কবি, সাহিত্যিক, সাংবাদিক সকলকেই মিন করছি। কিন্তু একটা সময় পরে আমরা দেখলাম যে তখন আর আওয়ামী লীগ বা সনাতন ধর্ম বা কোনো কিছু আলাদা ক্যাটাগরি থাকলো না। বাংলাদেশের শিল্পকে ধ্বংস করতে হবে, শিল্পীদেরকে আঘাত করতে হবে। এবং এটা আমরা দেখেছিলাম 1971 সালে। আমরা কিন্তু 71 সাল পরবর্তীতে, 75 পরবর্তী সময় যখন রাজনৈতিকভাবে পরাজিত শত্রুরা পুনর্বাসিত হয়েছিল, ক্ষমতায়িত হয়েছিল, তখনও কিন্তু একটা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্যের উপর একটা হামলা এসেছিল, একটা নিপীড়ন ছিল। সেই ধারাবাহিকতায় যেহেতু আজকে মেটিকুলাসলি ক্ষমতায় চক্রান্ত করে যারা ক্ষমতাটাকে দখল করে আছে, তারা কিন্তু সেই পরাজিত শত্রুরাই। তারাই কিন্তু 71-এ বাংলাদেশের বিপক্ষে ছিল, 75-এ তারাই, এবং পরবর্তী সময় বাংলাদেশে যত অরাজকতা, জঙ্গি এবং ইসলামী উগ্র গোষ্ঠী, তারাই কিন্তু এতদিন অরাজকতা করেছে এবং তারাই জুলাইতে আমরা দেখেছি মুখোশের আড়ালে তারা আসলে মেটিকুলাসলি চক্রান্ত করে ক্ষমতা দখল করেছে। এবং আজকে যে এজেন্ডাটা নারীর উপরে হচ্ছে, নারীকে নিষ্পেষিত করা হচ্ছে, শিল্প সাহিত্যকে, সেটা কিন্তু তাদের দ্বারাই। তা না হলে বাংলাদেশের ইতিহাসে আমরা কখনো দেখিনি একজন মঞ্চ নাটকের শিল্পীকে আক্রান্ত করা হচ্ছে, মঞ্চ নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা দেখিনি রবীন্দ্রনাথকে নিয়ে, তারাই কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে আপত্তি তুলেছিল যারা বাংলাদেশ চায়নি, ইতিহাসের বিপক্ষে ছিল। আজকে লালন নেই, আজকে রবীন্দ্রসঙ্গীত নেই, আজকে বাংলাদেশি শিল্পীদের কিন্তু সেই অনুপাতে কোনো কনসার্ট নেই। আজকে পাকিস্তানি শিল্পীরা এসে কনসার্ট করছেন এবং মোটা অঙ্কের টাকা নিয়ে যাচ্ছেন। আজকে আমাদের যে অভিনয় শিল্পী যারা সিনেমায় কাজ করেছেন, টেলিভিশনে কাজ করেছেন, তারা কোনো কাজ করতে পারছেন না। এবং সেই যারা তার মধ্যে থেকে উল্লেখযোগ্যভাবে যারা বঙ্গবন্ধুর কোনো মানে তথ্যচিত্র, সিনেমা, নাটক, গান বা বঙ্গবন্ধু সম্পৃক্ততা যাদের আছে, তারা রাজনীতি সরাসরি করুক বা না করুক, যেহেতু সম্পৃক্ততা রয়েছে সেরকম মানুষগুলোকে চিহ্নিত করে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। এবং আমরা তার মধ্যে দেখলাম যে এখানেও কিন্তু এক ধরনের নাটক আছে, যেটা সুলতানা প্রথমে বলছিল যে নাটক কম করো প্রিয়। নাটক আর কম করছে না, নাটক বেশি করছে তারা। যেহেতু কম করো প্রিয় বলা হয়েছে, এই জন্য নাটক তারা বেশি করছে। যার ফলে আমরা দেখলাম যে মুজিব একটি জাতির রূপকার, 5ই আগস্টের পরে দেখলাম যে আরেফিন শুভ, তাকে নিয়ে প্রথম শুরু হয়, প্রথম আঘাতটা তাকে করা হয়। আমরা যেহেতু রাজনৈতিকভাবে সম্পৃক্ত, জন্য আমাদের প্রসঙ্গটা রাখলামই না, আমরা ধরেই নিলাম যে আমরা এই হামলা মামলার শিকার হবই। কিন্তু শিল্পীদের ক্ষেত্রে বঙ্গবন্ধুর ছবিতে অভিনয় করেছে, সেই জন্য তাকে আমরা দেখলাম সে শিল্পী হিসেবে একটা জমি পেয়েছিল, সেটির জন্য তাকে অনেক বেশি মানসিক, শারীরিক, অনেক বেশি মানে রাষ্ট্র কর্তৃক দেখলাম যে রাষ্ট্রের উপদেষ্টাদের জায়গায় বসে আছে, তারাও মন্তব্য করেছে। আমরা দেখেছি সাকিব খানকেও বা মাশরাফিকেও কিন্তু এর বাইরে না, তাদেরকেও কিন্তু সেই রকম নাজেহাল হতে হয়েছে। তো ইদানিংকালে আমরা দেখছি যে হামলাগুলো বা মামলাগুলো হচ্ছে সেটা কোথায় যেন মুজিব একটি জাতির রূপকার বা যারা বঙ্গবন্ধু রিলেটেড তাদেরকে অনেক বেশি টার্গেট করার। এখন আর জায়গাটা এরকম নাই যে আচ্ছা উনি তো আওয়ামী লীগ করেন সরাসরি, উনি অভিনয় করেন, উনাকে তাহলে একটু সাইজ করা হোক। যেটা প্রথম দিকে আমরা দেখেছি একটা বিভাজন করা হয়েছিল শিল্প সাহিত্যকে। একটা গ্রুপ ছিল যারা রাষ্ট্রকে সংস্কার করতে চেয়েছে এবং আজকে যারা ক্ষমতাটাকে দখল করেছে, কুক্ষিগত করেছে, তাদের পক্ষ থেকে তারা রাস্তায় নেমেছিল। তো শুরুর দিকে তাদের বক্তব্য বা তাদের সিন্ডিকেটের বক্তব্য ছিল যে আমাদেরকে থামাতে হবে, আমাদের জন্য হামলা হোক, আমাদের জন্য মামলা হোক, এরকম রেফারেন্স আমরা দেখেছি, এটা প্রকাশ্যে। কিন্তু একটা সময় পরে গিয়ে দেখলাম যে আর ভাগটা নেই, কারণ যে জুলুম করে, যে বাংলাদেশের বিপক্ষে বা যারা এখন ক্ষমতাটাকে দখল করে রেখেছে, তাদের যে সার্কেল, যে সিন্ডিকেট, তাদের কাছে হচ্ছে সংস্কৃতিটা মানে ধ্বংস করতে হবে, বাংলাদেশের ইতিহাসটা ধ্বংস। তার কাছে আর কে রোকেয়া প্রাচী বিটিভিতে দাঁড়ালো, কে লাল হলো, কে রাষ্ট্র সংস্কার চাইলো, এখন তার কাছে ভাই আমার সংস্কৃতিটাকেই মুছে দিতে হবে, ইতিহাসকেই মুছতে হবে। তো সেই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখলাম যে সেই ইরেশ জাকের থেকে শুরু করে সেই সময় যারা সংস্কার করতে চেয়েছে তারাও কিন্তু সেই মামলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। যখন তাদের জন্য মামলাটা দেয়া হলো তখন কিন্তু সবাই বললো না না, অমুক শিল্পী তো হত্যা চেষ্টা করতে পারে না, তার ব্যক্তিত্বের সাথে যায় না, তার চলচ্চিত্র বা তার শিল্পী ক্যারিয়ারের সাথে যায় না। যদি তারটা না যায়, আমাদের যখন হামলা মামলা হলো তখন কিন্তু তারা খুব খুশি, কারণ তারা এই প্রেসক্রিপশন গুলো করছিল শিল্পীরাই, বিভাজিত শিল্পীরা।
জি।
তারপর যখন তাদেরও হচ্ছে তখন তারা আবার ক্যাটাগরি করছে, তার এটা হতে পারে না। এখন এই যে ক্যাটাগরিটা তারা করেছে যে রোকেয়া প্রাচীকে হামলা মামলা হতে পারে, কিন্তু ইরেশ জাকের বা এরকম আরেকজনের হামলা মামলা হতে পারে না, কারণ সে হত্যা করতে পারে না, কিন্তু রোকেয়া প্রাচী করতে পারে, কারণ সে আওয়ামী লীগ করেছে বা সে বঙ্গবন্ধুর কোনো কাজ করেছে। এই যে বিভাজনটা করলো, এই বিভাজনটা যারা করেছে তারা কিন্তু ব্যক্তিগতভাবে ক্ষমতার চূড়ান্ত জায়গায় বসেছে, অর্থনৈতিকভাবে তারা সুবিধা পেয়েছে, তাদের যশ বেড়েছে, তারা পাওয়ার পজিশন মানি পেয়েছে। কিন্তু যে শিল্পীদেরকে বিভাজিত করে, যে শিল্পীদেরকে ব্যবহার করা হলো এই চক্রান্তের জন্য, যেভাবে শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষার্থীদের মুখোশের আড়ালে জঙ্গিরা আসলে আন্দোলনটা করলো, যেভাবে কিছু শিক্ষার্থীকে আসলে ব্যবহার করা হলো, তেমনি কিছু শিল্পীকেও কিন্তু আসলে বিভাজিত করে ব্যবহার করা হলো, যে বিভাজিত করে ফেলা হলো। তারা হয়তো অনেকে আবেগ প্রতারিত হয়েছে, অনেকে হয়তো বুঝতেও পারেনি, বা অনেকে বুঝে এখন কিছু বলতে পারছে না। তবে আবার কিছু অংশ আছে যারা জানে বুঝে, কিন্তু তারা এখনো সেইখানেই আছে এবং ষড়যন্ত্রটা তারা চালিয়ে যাচ্ছে। এবং সেভাবে আমরা কিন্তু দেখছি যে নুসরাত ফারিয়ার ঘটনা, নুসরাত ফারিয়া কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির খুব জনপ্রিয়, শিক্ষিত, স্মার্ট একজন শিল্পী, খুব ভালো গান গাইতে পারে, নাচতে পারে, অভিনয় করছে, বাংলাদেশের গন্ডি পেরিয়ে ইন্ডিয়াতেও ভালো কাজ করছে।
জি,
একটা
সে তার পুরো সময়টা কিন্তু আমাদের বাংলাদেশকে দিয়েছে।
জি, তাজুল ইমাম ভাই বলেন।
কিন্তু এই আমি এই লাইনটা শুধু শেষ করি, কিন্তু নুসরাত ফারিয়াকে আমরা দেখলাম যখন অ্যারেস্ট হচ্ছে তখন কিন্তু নুসরাত ফারিয়ার পাশে সেই বিভাজিত শিল্পীরা সেভাবে দাঁড়ায়নি, আমরা দাঁড়িয়েছি।
রোকেয়া প্রাচীর একটা প্রশ্ন ছিল।
আমাদের কথা হচ্ছে শিল্পী বাংলাদেশ আগে, শিল্পী আগে। আমরা কিন্তু নুসরাত ফারিয়ার এই মামলাকে একসেপ্ট করতে পারছি না যে একজন শিল্পীকে কেন বিভাজিত করা হবে। যদি মুজিব সিনেমা অভিনয়ের জন্য নুসরাত ফারিয়া অপরাধী হয়ে থাকে, তাহলে এই বাংলাদেশে যত মানুষ বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করেছে এ যাবৎকালে, তাহলে তো সকলকে আইনের আওতায় আনতে হবে। জি তাজুল ভাই, আপনি কি যেন বলতে চাইছিলেন?
না, তাকে তো সুনির্দিষ্ট করে বলা হয়নি যে এই সিনেমায় অভিনয় করার জন্য তাকে আটক করা হয়েছে।
হ্যাঁ, না, প্রশ্নটা ঠিক করে নেই আমি, রোকেয়া প্রাচীর কথা বলতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে ইরেশ জাকের, রাহুল আনন্দ এবং নুসরাত ফারিয়া এরা প্রথম দিকে ছাত্র বিপ্লবের সমর্থক ছিলেন।
জি,
রাহুল আনন্দ মঞ্চে গান গেয়ে ফিরে এসে দেখেন ওনার 3000 বাদ্যযন্ত্র পুড়িয়ে ছাই করে দিয়েছে এবং ওনাকে ঘর থেকে বের করেছে, অবশ্য ওই দয়াটুকু করেছে, এক বস্ত্রে ঘর থেকে বের করে তার শিশু সন্তানের সামনে, স্ত্রীর সামনে পুরো বাড়ি পুড়িয়ে দিয়েছে এই তথাকথিত বিপ্লবীরা। এরা কিন্তু এদের সমর্থক ছিল। তার মানে কি, এই চক্রান্তটা, শিল্পী সাহিত্যিকদের বিরুদ্ধে চক্রান্তটা আরো অনেক গভীরে। এরা নিশ্চয়ই শুধুমাত্র আওয়ামী লীগ করে বলে ধরবেন না, আওয়ামী শিল্পীরা politics করে না।
একদম।
হ্যাঁ, হয়তো ক্ষমতাসীন সরকারের কাছ থেকে সুবিধা নেয়, পৃথিবীর সব দেশে সুবিধা নেয়, বরং যারা চরিত্রহীন রাজনীতিবিদ এবং ব্যবসায়ী যারা সুবিধা নিয়েছে এবং দেশের মানুষের ছাগলকাণ্ড করেছে, তাদের শাস্তি না দিয়ে এই শিল্পীগুলোকে, ঠিক আছে সুবিধা নিয়েছে কি, সে ছবির পারিশ্রমিক না নিয়ে তাকে একটা জমি দেওয়া হয়েছে, ওই জমির দাম আর পারিশ্রমিক হিসাব তুলনা করলে দেখা যাবে যে টাকাটা পেলে সে নিজেই কিনতে পারত। কিন্তু এখন কথা হচ্ছে যে একজন শিল্পীকে রাষ্ট্র যদি সম্মান করে থাকে, তো পরবর্তীতে সেই শিল্পীকে অসম্মান করলে তাহলে কি সেই ক্ষমতাসীন দলের পেটে ঘুষি মারা হলো? এই তো আমরা তো দেখতেই পাচ্ছি, স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে এই সমর্থক যারা ছিল, যে ইরেশ জাকের, রাহুল আনন্দ, এরা তো ঘোরতর সমর্থক ছিল। এরা এদেরকে কেন পানিশমেন্ট দিতে হচ্ছে? আমি অবশ্যই এটার পক্ষে নাই, আমি ওদের সাথে আছি, ওদের পাশে দাঁড়াবো দরকার হলে। যদি কখনো, যখন দেশ, যদি কখনো নয়, যখন দেশে শাসন ফিরে আসবে তখন আমরা মনে রাখবো কে কি করেছে। আমার আরেকটু বক্তব্য আছে, আমি শাশ্বতী বিপ্লবের একটা লেখা থেকে একটুখানি পড়বো, যেটা সুলতানা তোমার ভালো লাগবে। হ্যাঁ, পরে সুযোগ দিও আমাকে।
জি।
আমি শুধু এখানে
জি, সুলতানা, আমি একটু সুলতানা, আমি না সুলতানা, আমি তাজুল ভাইয়ের কথাটা একটু বলে দেই, তারপরে নিপা আপা আপনি তারপর একটু সময় বেশি নিয়ে বলেন।
আমি একটু রওশনারা নিপার কাছে যেতে চাই, একটু রওশনারা নিপার কাছ থেকে আমি আসতেছি। নিপা আপা,
তাজুল ভাইয়ের সাথে আমি একমত। তারা সমর্থক ছিল, কিন্তু তারা যাদেরকে সমর্থন করেছিল বা তাদেরকে বিভাজিত করে যারা রাস্তায় নামিয়েছিল, সেই গোষ্ঠীটা আসলে কাদের সাথে হাত মিলিয়েছে, তাদের কেউ কেউ যারা বিভাজিত করবার দায়িত্বটা পালন করেছে, যারা তাদেরকে শিল্পীদেরকে ব্যবহার করে রাস্তায় নিয়ে গেছে, এই কিছু অগ্রজ শিল্পী, কিছু নির্মাতা, কিছু বিভিন্ন সিন্ডিকেটের মানুষজন সংস্কৃতি অঙ্গনে বা চলচ্চিত্র অঙ্গনে, সেই মানুষগুলো আসলে মাস্টার মাইন্ডদের পর্যায়ে পড়ে। এই রাষ্ট্রদ্রোহিতার মূল চক্রের সাথে তারা আসলে সম্পৃক্ত ছিল। তাদের কেউ কেউ কিন্তু ক্ষমতা পেয়েছে, উপদেষ্টা হয়েছে, বিভিন্ন সেক্টরে তারা কিন্তু কাজ করছে, বিভিন্ন প্রজেক্ট করছে। এই যে যাদেরকে বিভাজিত করেছে, তারা তখন ভেবেছে যে আচ্ছা আমরা এই যুদ্ধটা করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে। ওরা সেটা ভাবছে বা তারা ব্যবহৃত হয়েছে যেভাবে হোক না কেন, সেখানে ডিপ স্টেটের টাকা ছিল, ডিপ স্টেটের সাপোর্ট ছিল, সেই প্রসঙ্গে আমি নাই বা গেলাম। কিন্তু পরবর্তীতে কি আজকে যারা বাংলাদেশ চায়নি 1971 সালে, সেই পরাজিত শত্রু যখন ক্ষমতা দখল করবে, পাকিস্তানের থেকে যখন বলবে যে 71 সালের প্রতিশোধ আমরা নিয়েছি, তো সেই গোষ্ঠী, সেই রাজনৈতিক অপশক্তি তো কখনো রবীন্দ্রনাথ, লালন, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতিকে কখনোই লালন পালন করতে দেবে না। এবং সেখানেই তাদের আক্রমণের জায়গাটি। এবং তখন কিন্তু তারা আর খেয়াল করবে না কে আলবদর কে লাল বদর, তাদের কাছে হচ্ছে বাংলাদেশের সংস্কৃতিটা ধ্বংস করতে হবে।
জি, বুঝতে পেরেছি।
এক্সাক্টলি।
এবং সেই বাংলাদেশের সংস্কৃতি ধ্বংসের বিরুদ্ধে যারা, ধ্বংসের পক্ষে যারা, বা যারা এটার রচয়িতা, আজকে জামাত ইসলামী বলি, সেই সময় যারা বাংলাদেশ চায়নি, তারা কিন্তু কখনোই আলাদা করবে না রোকেয়া প্রাচী বা নুসরাত ফারিয়া বা এদের জায়গায়। তার কথা হচ্ছে যে যারা এই সংস্কৃতিটাকে লালন করে সকলের মুখ বন্ধ করতে হবে।